وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আবু সুফিয়ান বুঝে ফেলল মুসলমান বাহিনীর গোয়েন্দা স্থানে পৌঁছেছিল। তারা বদর পথে বণিকদের পিছু নেওয়ার ব্যবস্থা করবে। এই ইঙ্গিত পাওয়ার সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান দ্রুত ছুটে গিয়ে ছুটে যেয়ে নিজ কাফেলাকে বদরের পথ হতে ফিরিয়ে অন্য পথে পরিচালিত করল। সংবাদ অনুসারে স্বীয় বাহিনী নিয়ে বণিক দলের আশায় বদর পানে দ্রুত বদর পান হইতে দ্রুত অগ্রসর হয়ে বণিকদের উপস্থিতির অপেক্ষা করতেছিল। অথচ বণিক দল অন্য পথে নির্বিঘ্নে পবিত্র মক্কায় চলে গিয়েছে। আবু সুফিয়ানের নিরাপত্তার এই সংবাদ মক্কায় প্রেরণ করেছে। সেই সংবাদ মক্কা হতে আগত সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক আবু জাহলের নিকট পৌঁছেছে এবং অভিযান অব্যাহত রাখা সম্পর্কে মতভেদ হইয়াছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সাব্যস্ত করেছে তাদের বাহিনী বদর পর্যন্ত পৌঁছবে এবং আবু সুফিয়ানের নিরাপত্তা চাতুর্যের জন্য তথায় আনন্দ উৎসব করবে, আনন্দ উৎসব করবে। বদর উপত্যকায় জবাই করে এলাকাবাসীদেরকে ভোজন করাবে। এতে সমস্ত এলাকায় কুরাইশদের প্রভাব প্রতিষ্ঠিত হবে। মক্কার সশস্ত্র বাহিনী বদর এলাকায় বসে গিয়েছে। সেই মুহূর্তেই মুসলমান বাহিনী বদর উপকণ্ঠে উপনীত হইয়াছে। বিকাল বেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবীকে পাঠাইয়াছেন বদর এলাকায় ঘোরাফেরা করে খোঁজ খবর সংগ্রহ করার জন্য।
তারা একটি কূপের নিকট হতে দুটি বৃত্ত ধরে নিয়ে আসলেন খবর সংগ্রহের জন্য। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় নামাজ পড়তেছিলেন। সাহাবীগণ সেই বৃত্তদ্বয়কে জিজ্ঞেস করলেন, তোমরা কাকে সঙ্গে নিয়ে এসেছো? বৃত্তদ্বয় বলল, কুরাইশদের সঙ্গে এসেছি তাদের পানি সংগ্রহের জন্য। তারা ভাবলেন সত্য গোপন করতেছ, তাই তাদেরকে মারধর করলেন। বৃত্তদ্বয় এবার বলল, আবু সুফিয়ানের কাফেলার সঙ্গে এসেছি। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল ঘটনা অবগত হলেন। এবার নামাজ শেষে নবীজি নামাজ শেষ করে বললেন, বৃত্তদ্বয় যখন সত্য কথা বলেছে তখন তাদেরকে তোমরা মেরেছো, যখন মিথ্যা বলেছে তখন রেহাই দিয়েছো। অথবা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃত্তদ্বয়ের সঙ্গে কথা বলে মক্কার সশস্ত্র বাহিনীর বিস্তারিত তথ্য তথ্য অবগত হলেন। তারা কোন স্থানে অবস্থান করছে, তারা কোন স্থানে অবস্থান করেছে, এমনকি মক্কা কোন কোন বিশিষ্ট ব্যক্তি এই বাহিনীতে রয়েছে তাও অবগত হলে। ওই লোকদের সকলের নাম শ্রবণ শ্রবণান্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মক্কা তার কলিজার টুকরা সমূহের সবাই তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মক্কা তার
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।